চলে এসেছে চলে এসেছে বিদেশ থেকে সুন্দর একটা পার্সেল চলে আসছে, এইমাত্র হাতে পাইলাম। অনেক মানুষ অনেক কিছু করে, কিন্তু আমি না কখনো কোনো কিছু করতাম না। এখন ফিল করি যে আসলে নিজের জন্য কিছু করা দরকার। নিজের যদি কোনো কিছু না করা যায় তাহলে নিজেরই লস। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভাই বোনেরা, অনেক টাকা সত্যি জীবনে ইনকাম করছি, কিন্তু না নিজের জন্য, নিজের মানে ব্যবহারের জন্য বা নিজের খাওয়ার জন্য কোনো কিছুই করি নাই কো। এখন থেকে বুঝতে পারছি, মানে কিছুদিন হলো আরিবা হওয়ার পর থেকে বুঝতে পারছি যে না, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে। তাই তো বাস্ক বোঝাই করে অনেক কিছু নিয়ে আসছি। আসেন ভাই বোনেরা দেখাচ্ছি। এটা আসছে হচ্ছে ইংল্যান্ড থেকে। আমি আপনাদের দেখাচ্ছি ভাই বোনেরা, আসেন কি আছে এর ভিতরে। অনেক সুন্দর সুন্দর জিনিস। আর ভাইয়ারা আপনারা এইগুলো দেখলে পরে বলবেন শাকিলা আপু কি শুরু করলেন আপনারা, আমার বউয়ের তো আমার বউদেরকে টাকাগুলো সব ইয়ে করবেন। কিন্তু ভাই বোনেরা এখানে ভাইরা আপনাদের জন্য একটা জিনিস আছে, যারা আমার মতো অনেক টেনশনে আছেন তারা এই জিনিসটা যদি করেন আপনাদের ভালো হবে। আসেন আপা একটু দেখাই।
দৃশ্যটা দেখে একটু থমকে গেলাম, নারীরা বুঝি এমনই হয়। আমার ছেলের যেহেতু দুধের অ্যালার্জি আছে, আর আমার মেয়েটা খায় ফর্মুলা দুধ, খাইতে গিয়ে ওখানে একটুখানি দুধ পড়ে গেছে। আমার মা দেখার সঙ্গে সঙ্গে মোছা শুরু করে দিছে, কারণ নাতির যেহেতু খেলাধুলা করে এইভাবে, যদি দুধের দুধটা তার কাছে টাচ হয়, আবার যদি অ্যালার্জি বার হয়।
আমার কিন্তু রোবট আছে, রোবট দিয়ে কিন্তু ক্লিন করা যায়, কিন্তু আমার মায়ের কথা হচ্ছে সে নিজ হাতেই ওইগুলা ক্লিন করে ফেলবে। দাদা দাদি নানা নারীরা বুঝি এমনই হয়।
এত কিউট মোমেন্টগুলা আমি একটুখানি ক্যামেরা বন্দি করে রাখলাম। হাই হাই ভুলেই গেছি। চলেন চলেন আমি কি কি নিয়ে আসলাম সেগুলো দেখাবো না, দেখাই, নিজের জিনিসগুলো দেখাতেও ভালো লাগে।
এই বক্সটা আসার পর থেকে আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা জাগছে। লাইফে না আমি প্রচুর পরিমাণ টাকা আর্নিং করছি, কিন্তু নিজের জন্য জানেন একটা টাকাও খরচ করিনি, এবং নিজের প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে সেগুলো কখনো কিনিনি। বাচ্চা হওয়ার পরে আমি কিছু জিনিস ফিল করছি, তার ভিতরে সবচেয়ে বড় ফিল করছি যে নিজের জন্য আসলে কিছু করা উচিত। সবার আগে নিজের যত্নটা করতে হবে। যদি স্বামী সংসার দেখতে দেখতে নিজের যত্নটা ভুলে যান, একসময় এই স্বামী সংসারের মানুষজনই আপনাকে অনেক কটু কথা বলবে। আমি এই জিনিসটা ফিল করার সঙ্গে সঙ্গে বিশ্বাস করেন, বাচ্চা হওয়ার সাথে সাথে আমি এই স্লিমিং টিটা খাওয়া শুরু করি। এবং আমার বাচ্চা পেটে ছিল তখন থেকেই আমি দেখতেছিলাম কোন পেজটাতে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। চারিদিকে এত নকল জিনিসপত্র বিক্রি হয়, যার কারণে মানে চিন্তা করতেছিলাম কোন পেজ থেকে নেওয়া যায়। তো আমার খুবই ক্লোজ একটা বান্ধবী চৌধুরানী আয়ুর্বেদা পেজের কিছু প্রোডাক্ট সে ব্যবহার করতো এবং এই চাটা খাইতো। বান্ধবীর মাধ্যম দিয়ে দুইটা প্যাকেট চা অর্ডার করি এবং খাইতে শুরু করি। আলহামদুলিল্লাহ আমার ওজন কমতে থাকে এবং আমি কন্টিনিউ খাচ্ছি এবং আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করি। উনি যেহেতু ইউকেতে থাকে এবং ওনার সকল প্রোডাক্টই মোরক্কো থেকে নেওয়া, যেহেতু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের প্রোডাক্ট, যার কারণে আমি ওনার কাছ থেকে সানমিল্কের সানস্ক্রিন নেই এবং আমার মায়ের জন্য এই মেস্তা ক্রিমটাও নিয়ে আসি। আমার মা প্রতিদিনই মেস্তা ক্রিমটা ব্যবহার করতেছে এবং আমি সানমিল্কের সানস্ক্রিনটা ব্যবহার করতেছি এবং আমার কালো দাগগুলো দূর হয়ে যাচ্ছে। আমার মায়ের স্কিনটা থেকেও অনেক মেস্তাও দূর হয়ে গেছে। আমি আপনাদের পরবর্তীতেও দেখাবো আমার মায়ের কতটুকু ইমপ্রুভ হয়েছে। এই কারণে আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে অর্ডার দিছি। এটা কিন্তু হোম ডেলিভারি দিয়ে গেছে আমাকে, আর সারা বিশ্বেই কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, ভালো মানের জায়গা থেকে ভালো জিনিস কিনবেন আর নিজের স্কিনটার দিকে খেয়াল রাখবেন, নিজের শরীরের দিকে যদি খেয়াল না রাখেন কেউ ভালোবাসবে না রে ভাই বোনেরা, এটা বাস্তব, এটা সত্যি কথা।
ভিডিওটা।
ভালো লাগলে একটুখানি শেয়ার করবেন।